আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি হিন্দি ভাষা শিক্ষার। আশা করি অনেক অনেক ভালো লাগবে ভিডিওটি। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। আমি, একে হিন্দিতে চারভাবে ব্যবহার করা হয়ে থাকে: মে, মেনে, হাম, হামনে। শেষে দুটি শব্দ শুধু গানে এবং সিনেমাতে ব্যবহার করা হয়ে থাকে, বলার ক্ষেত্রে অতটা ব্যবহার করা হয় না। বলার ক্ষেত্রে সবচেয়ে বেশি ব্যবহার করা হয় মে, মেনে। একটি হলো পুরাকথিত বর্তমানকালের বাক্য, আরেকটি হলো আমি দেখেছি, এর হিন্দি হবে মে দেখা হে। আরেকটি হচ্ছে পুরাকথিত অতীতের বাক্য, আমি দেখেছিলাম, এর হিন্দি হবে মেনে দেখা থা। ঠিক আছে, এই দুই ধরনের বাক্য শুধুমাত্র মেনে বসবে। আমার, এর হিন্দি হবে মেরা, মেরি। ছেলেরা বললে হবে মেরা, এটা আমার। এটা ছেলেরা বললে হবে এ মেরা হে, মেয়েরা বললে হবে ইয়ে মেরি হে। এবং কিছু কিছু বাক্যে বসে মুঝে, যেমন আমার জ্বর এসেছে, এর হিন্দি হবে মুঝে বোকার আয়া হে। ঠিক আছে, তারপর আমাকে, এর হিন্দি হয় মুঝে কিংবা মুঝকো, এ দুটির একটা যে কোনো একটা বলতে পারবেন। সবচেয়ে বেশি ব্যবহার করা হয় মুঝে। আমরা, এর হিন্দি হবে হাম লোক। আর কিছু কিছু বাক্য বসে হাম লোগনে। এগুলো সর্বনামে ভিডিওটিতে পুরো ডিটেলসে দেওয়া আছে, নিচে লিঙ্ক দেওয়া আছে ভিডিওটির, একটু দেখে নেবেন। আমাদের হিন্দি হবে হাম লোগো কা, যেমন এটি আমাদের, হিন্দি হবে ইয়ে হাম লোগো কা হে। ঠিক আছে, তারপর তুমি, একে হিন্দিতে বলা হয় তুম, কিন্তু কিছু কিছু বাক্যে বসে তুমনে, যেমন তুমি করেছ, হিন্দি হবে তুমনে কিয়া হে। ঠিক আছে, তারপরে তোমার, একে হিন্দিতে বলা হবে তোমারা, তোমারি এবং তোমারে। ছেলেদের বললে হবে তোমারা, এটি তোমার, হিন্দি হবে এ তোমারা হে। আর মেয়েকে বললে হবে এ তোমারই হে। এবং তোমারই শব্দটি দুজনকার ক্ষেত্রে ব্যবহার করতে পারেন, ছেলেদের ক্ষেত্র এবং মেয়েদের ক্ষেত্র। তোমরা, একে হিন্দিতে বলা হয় তুম লোক, তুম লোক। তারপর তোমাকে, একে হিন্দিতে বলা হয় তুমহে বা তুমকো। এই দুটি শব্দের যে কোনো একটি আপনারা বলতে পারেন। ঠিক আছে, তারপর সে বা তিনি, একে হিন্দিতে হবে ওহে বা ও, ও তিন হিসাবে বলতে পারবেন তিনবার। ঠিক আছে, হিন্দি বইগুলোতে ব্যবহার করা হয়, বলার সময় ব্যবহার করা হয় না। বলার সময় ব্যবহার করা হয় ও বা ও, এই দোনোটা বলতে পারেন। ঠিক আছে, তার, এর হিন্দি হয় উস্কা, উস্কি, উস্কে। ছেলেদের বললে হবে উস্কা আর মেয়েদের বললে হবে উস্কি। ঠিক আছে, যেমন এটা তার, হিন্দি হবে ইয়ে উস্কা হে, এবং মেয়েদেরকে বললে হবে এ উস্কি হে, এবং উস্কে শব্দটি দুজনদের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। তারপর তারা, একে হিন্দিতে বলা হয় ও লোক কিংবা ও লোক, আপনারা যে কোনো একটি বলতে পারেন, ঠিক আছে। তারপর তুই, একে হিন্দিতে বলা হয় তু, কিন্তু কিছু কিছু বাক্যে ব্যবহার করা হয়ে থাকে তুমি, যেমন তুই করেছিস, হিন্দি হবে তুনে কিয়া হে। তুই দেখেছিস, হিন্দি হবে তুনে দেখা হে, ঠিক আছে। তোর, এর হিন্দি হবে তেরা কিংবা তেরি, ছেলেদের বললে হবে তেরা, যেমন এটা তোর, হিন্দি হবে ইয়ে তেরা হে, এবং মেয়েদেরকে বললে হবে ইয়ে তেরি হে। এবং তেরে শব্দটি দুজনদের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন, যেমন এ তেরা হে, দুজনকে বলতে পারবেন, ঠিক আছে। তারপর আপনি, একে হিন্দিতে বলা হয় আপ, কিছু কিছু বাক্যে ব্যবহার করা হয় আপনি, যেমন আপনি করেছেন, হিন্দি হবে আপনে কিয়া হে, ঠিক আছে। তারপর আপনার, এর হিন্দিতে বলা হয় আপকা বা আপকি, ছেলেদের বললে হবে আপকা, যেমন এটি আপনার, হিন্দি হবে ইয়ে আপকা হে, এবং মেয়েদের বললে হবে ইয়ে আপকি হে। এবং আপকি শব্দটি দুজনের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন, যেমন ইয়ে আপকে হে, ঠিক আছে। আপনাকে, একে হিন্দিতে বলা হয় আপকো, যেমন আপনাকে বলেছিলাম, হিন্দি হবে আপকো বলা থা। তারপর আপনাদের, হিন্দি হবে আপ লোগো কো কিংবা আপ লোগো কা, যেমন এটি আপনাদের, হিন্দি হবে ইয়ে আপ লোগো কা হে, এবং আপনাদের ডেকেছে তখন হিন্দিতে হবে আপ লোগো কো বোলায়া হে, ঠিক আছে। হিন্দি বাক্যের ভিডিওগুলো দেখলে পুরো বুঝে যাবেন। তারপর তোকে, হিন্দি হবে তোজে বা তুসকো, এই দুটি শব্দ যে কোনো একটি বলতে পারবেন। তারপর তাকে, হিন্দি হবে উসে বা উসকো, যেমন তাকে ডাকো, হিন্দি হবে উসে বোলাও বা উসকো বোলাও। এবং উনকো কখন বসবে? যখন আপনাদের থেকে বড় কাউকে বলবেন, যেমন তাকে ডাকো, তখন হিন্দি হবে উনকো বোলাইয়ে, ঠিক আছে, উনকো বোলাইয়ে। তারপর এবং, এবং আর, এই দুটি শব্দকে হিন্দিতে বলা হয় অর, অর, ঠিক আছে। তারপর জন্য, একে হিন্দিতে বলা হয় লিয়ে, যেমন এটি আমার জন্য, হিন্দি হবে ইয়ে মেরে লিয়ে হে। এটি তোমার জন্য, হিন্দি হবে ইয়ে তোমারি লিয়ে হে। পারবো, হিন্দি হবে সকতা হুঁ মে, মেয়েরা বললে হবে সকতি হুঁ, আমি করতে পারবো, মে কর সকতা হুঁ, মেয়েরা বললে হবে মে কর সকতি হুঁ, ঠিক আছে। পারবে, হিন্দি হবে সকতে হো, তুমি করতে পারবে, হিন্দি হবে তুম কর সকতে হো, ঠিক আছে। তারপর এক, একটি এবং একটা যাই থাকুক না কেন হিন্দিতে বসবে এক, এক, ঠিক আছে। আসি, একে হিন্দিতে বলা হয় হু, হু। যেমন আমি ভালো আছি, হিন্দি হবে মে আচ্ছা হুঁ, ঠিক আছে। আছে হিন্দি হবে হে, হে। যেমন আমার কাছে আছে, হিন্দি হবে মেরে পাস হে, মেরে পাস হে, ঠিক আছে। আস, একে হিন্দিতে বলা হয় হো, হো। যেমন তুমি কেমন আছো, হিন্দি হবে তুম ক্যাসে হো, তুম ক্যাসে হো। তারপর যেমন একে হিন্দিতে বলা হয় জৈসা, জৈসা, ঠিক আছে। সব বা সবগুলো, একে হিন্দিতে বলা হয় সব বা সবই, যে কোনো একটা বলতে পারবেন। দাঁড়াও, হিন্দি হবে দোয়ারা, দোয়ারা। বানানটা কি হলো আলাদা, কিন্তু একে হিন্দিতে বলা হয় লেকিন, লেকিন, ঠিক আছে। তারপর কাজ, হিন্দিতে বলা হয় কাম, কাম, কাম অর্থ কাজ। কিছু, কিছুকে হিন্দিতে বলা হয় কুস, কুস। আর যদি থাকতো কিছু কিছু তাহলে হতো কুসকুস। কাজকর্ম, একে হিন্দিতে বলা হয় কাম দান্দা, কাম দান্দা। কিভাবে, হিন্দি হবে ক্যাসে, ক্যাসে, ঠিক আছে। তারপর কাছে হিন্দি হবে ফাস। যেমন আমার কাছে আছে, হিন্দি হবে মেরে ফাস হে, ঠিক আছে। তারপর ছিল, একে হিন্দিতে বলা হয় থা, থা। যেমন আমার কাছে ছিল, হিন্দি হবে মেরে ফাস থা। তারপর ছিলাম, এর হিন্দি হবে থা কিংবা থি। ছেলেরা বললে হবে থা এবং মেয়েরা বললে হবে থি। যেমন আমি অসুস্থ ছিলাম, এটি কোনো ছেলে বললে বলবেন মে বিমার থা এবং মেয়েরা বললে হবে মে বিমার থি। বোঝা গেছে? তারপর করো, করকে হিন্দিতে বলা হয় করো, করো, ঠিক আছে। করব হিন্দিকে বলা হয় করঙ্গা বা করঙ্গি। মেয়েরা বললে হবে করঙ্গি, আমি করব হিন্দি হবে মে করঙ্গা, মেয়েরা বললে হবে মে করঙ্গি। তারপর করেছি, একে হিন্দিতে বলা হয় কিয়া হে এবং কি হে। ছেলেরা বললে হবে কিয়া হে এবং মেয়েরা বললে হবে কি হে। যেমন আমি করেছি, হিন্দি হবে মেনে কিয়া হে আর মেয়েরা বললে হবে মেনে কি হে, ঠিক আছে।
করেছিলাম, একে হিন্দিতে বলা হয় কিয়া থা এবং কি থি। ছেলেরা বললে হবে কিয়া থা, মেয়েরা বললে হবে কি থি। যেমন আমি করেছিলাম, ছেলেরা বললে হবে মেনে কিয়া থা, আর মেয়েরা বললে হবে মেনে কি থি। তারপর যদি, যদিকে হিন্দিতে বলা হয় আগার, আগার। তারপর পরে, পরেকে হিন্দিতে বলা হয় বাদ মে, বাদ মে, ঠিক আছে। তারপর একটুখানি বা সামান্য, একে হিন্দিতে বলা হয় থোড়া অথবা থোড়া সা। এটা, একে হিন্দিতে বলা হয় ইয়ে, আর কোথাও কোথাও বলা হয় ইসে। যেমন এটা কি, হিন্দি হবে ইয়ে ক্যা হে, এবং এটা রাখো, তখন হবে ইসে রাখো, ঠিক আছে। না, একে হিন্দিতে বলা হয় নেহি, নেহি। তারপর হ্যাঁ, হ্যাঁকে হিন্দিতে বলা হয় হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে। তারপর অনেক বা খুব, একে হিন্দিতে বলা হয় বহুত, বহুত, ঠিক আছে। তারপর আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন, এবং ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দিবেন, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।